আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমনভাবে চিচিঙ্গে ভাজি করে দেখাবো যা আপনারা ট্রাই করলে খেতে খুবই ভালো লাগবে। প্রথমে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, তেলটা ভালোভাবে তেপে নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা মরিচ ফালি করা।
এখন আমি এগুলোকে একটু কালার করে ভেজে নেব, বেশি পোড়া পোড়া ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি রেডি করা ছোট ছোট করে কেটে নেওয়া চিচিঙ্গাগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন এবং মরিচের সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়া, আধা চামচ মতো ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। ভাজিটা কিন্তু একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণের জন্য ঢেকে সেদ্ধ করে নেব। ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর নেড়ে দেওয়ার জন্য। লবণ একটু কম হয়েছিল, আবারও লবণ দিয়ে দিলাম। ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি। পাতাগুলো এখন আমি ভাজির সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। ভাজিটা প্রায় রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো গাইস, ভাজিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।